আসসালামু আলাইকুম, Raj Agro-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমি বলবো আপনাদেরকে যে ছাদে আসলে একটা মুরগির ঘর করতে একশো অথবা দেড়শো পিস মুরগি পালন করার জন্য ছাদে ঘর করতে আসলে কত টাকা খরচ হয় এবং এটা কিভাবে করবেন। এই যে কিছু ভ্রান্ত ধারণা আছে ছাদে মুরগি পালন করলে ছাদের কোনো ক্ষতি হয় কিনা বা ছাদে কোনো সমস্যা হয় কিনা বা মুরগির কোনো সমস্যা হয় কিনা, এই সকল বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন আমার সাথে শুরু করুন। প্রথমেই দিয়ে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব যে ছাদে আসলে মুরগির ঘর করতে কত টাকা খরচ হবে। এই জিনিসটা আপনার ডিপেন্ড করবে, নির্ভর করবে যে আপনি কিভাবে ঘরটা দিবেন। আমি আপনাকে সাজেস্ট করব যে একশো অথবা দুইশো পিস মুরগি পালন করার জন্য ছাদে যদি আপনি ঘর দেন তাহলে ঠিক আমার মতো করে দুইটা পার্টিশন করবেন, ঠিক আছে? এক নাম্বার পার্টিশনে যেটা থাকবে যে দুইটা ভাগ থাকবে। যদি আপনি আলাদা আলাদা জাতের মুরগি পালন করতে চান তাহলে আপনার যেন কোনো সমস্যা না হয়। একটা ঘরের মধ্যে দুইটা পার্ট যদি থাকে, দেখেন আমরা এই পাশটাতে এখন বর্তমান ফাঁকা, ওই পাশটাতে কিন্তু আমি অল্প কিছু মুরগি রাখছি। যেহেতু আমার মুরগির সংখ্যা কম সেই ক্ষেত্রে কিন্তু আমি দুইটা ভাগ করছি, এখানে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো এই জিনিসটা যদি করেন তাহলে আপনার খরচটা একটু বাড়বে, কিন্তু আপনার এতে পরবর্তীতে আপনার কিন্তু খুব ভালো একটা কাজে দিবে। হ্যাঁ, এখানে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টাইগার মুরগির একটা জাত আছে। পরবর্তীতে অন্য একটা ব্যাচ যদি আমি পাশে উঠাই তাতে করে কিন্তু আমার সমস্যা হবে না। এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন। আর যে বিষয়টা খেয়াল রাখবেন, তা আপনার তাপ কোন দিক থেকে বেশি তাপ আসে সেই দিক থেকে আপনার একটু প্রোটেকশন দিতে হবে, কারণ গরমের সময় তাপ জিনিসটাই এই ছাদে প্রবলেম। তাছাড়া অন্য তাছাড়া অন্য কোনো কিন্তু অসুবিধা কিন্তু ছাদে হয় না। বরং নিচে যদি আপনি মুরগি পালন করেন সেইখানে আপনার স্যাঁতস্যাঁতে ভাব হয় বৃষ্টির কারণে, বা বিভিন্ন জীবজন্তুর আক্রমণ হতে পারে, বিভিন্ন সমস্যা আপনার হতে পারে। কিন্তু ছাদে একটা জিনিস কি, আপনার এই জিনিসটা হবে না, মুরগি আপনার সুস্থ থাকবে। অনেকেই বলেন যে ছাদ নষ্ট হয়ে যায়। আমি কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি যদি ম্যানেজমেন্টটা ঠিক মতো করতে পারেন, আপনি যদি লিটার ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে পারেন, অর্থাৎ যদি মুরগির যে আপনার আবর্জনা বা যেটা হচ্ছে আপনার টয়লেট পায়খানা করবে সেই জিনিসটা যদি আপনি ঠিকমতো ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু, আর যদি চিটা দিতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর তাপের যে বিষয়টা, তাপের জন্য আপনি কিন্তু ফলস একটা সিলিং করতে পারেন। ফলসে আপনি একটা আপনার তালাই দিয়ে বা বন দিয়ে এটা হচ্ছে আপনি একটা সিলিং করতে পারেন, তাহলে কিন্তু তাপটা একটু অনেকটাই কম হবে। আমার এ পাশেও দেখেন দুইটা পার্টিশন করা, এই পাশটাতে এখন ফাঁকা আছে, এই পাশটাতে কিন্তু মুরগি নেই। সো এইভাবে আপনি করতে পারেন। এখন ঘরের বিষয়, এখন কত টাকা খরচ হবে? খরচ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যদি উপরে টিন এবং চারদিকে আমার মতো ফাঁকা রাখেন, অবশ্যই ফাঁকা রাখাটাই বেটার, তাহলে আলো বাতাস ঢুকবে এবং চারদিকে কাপড় দিবেন যাতে বৃষ্টি আসলে যাতে আপনি সেটা ব্যবস্থা করতে পারেন। আপনি যদি একশো বা দেড়শো মুরগির জন্য আপনি যদি আপনার বিশ বা তিরিশ স্কোয়ার ফিট যদি আপনি একটা ঘর তোলেন তাহলে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার উপরে আপনার লাগবে না, কারণ আপনার নিচে অলরেডি আপনার মেঝে করাই থাকবে, চারদিকে কোনো না কোনো দিকে একটা দেয়াল থাকবে, ছাদের দেয়াল যেটা।
সেটা থাকবে। সুতরাং সেখান থেকে কিন্তু আপনার খরচের পরিমাণটা খুব বেশি আপনার হচ্ছে প্রয়োজন হবে না এবং ঘরটা কিন্তু দশ বারো বছর লাস্টিং করবে, ঠিক আছে। আপনার এইটাতে আসলে আপনি যদি ঠিক মতে গন্ধের যে ব্যাপারটা, আপনি অনেকেই আবার আমাকে বলেন যে ভাইয়া ছাদে যদি আমি মুরগি পালন করি তাহলে গন্ধ পাশের বাড়িতে বা নিজের বাড়িতে এটা কি থাকা সম্ভব কিনা। দেখেন আমি কিন্তু নিজে আমি কিন্তু এইখানটাতে দুই ব্যাচ কমপ্লিট করছি, ঠিক আছে। এইখানটাতে তেমন আমার কোনো সমস্যা হয় নাই, কারণ আমি নিয়মিত সপ্তাহে একদিন, প্রত্যেক সপ্তাহে একদিন করে কিন্তু আমি লিটার পরিষ্কার করছি এবং চেষ্টা করেছি যে যাতে স্যাঁতস্যাঁতে ভাব হওয়ার আগেই যাতে আমি এটাকে পরিবর্তন করে ফেলতে পারি। এতে করে আমার কিন্তু কোনো সমস্যা হয় নাই। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একজন ছোট ক্ষুদ্র খামারি, আমি চেষ্টা করি যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে আপনারা উপকৃত হন। আমি যেভাবে নিজে মানে ঠকে কিংবা নিজে লস খেয়ে যে বিষয়গুলো শিখেছি সেই বিষয়গুলোই মূলত আমি আপনাদের কাছে উপস্থাপন করি। নিজে থেকে বাড়িয়ে বা অন্য কোনো কিছু আপনাদেরকে বলি না। আমি ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারিদেরকেই পরামর্শ দিই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।